লাগবে না, তাহলে ধরেন এই যে মধু না।
এই যে এই চাকের এই অংশে মধু। আসসালামু আলাইকুম, আমরা এখন জঙ্গলের মধ্যে আছি। এই যে একটা আম গাছ, আম গাছের সাথে হচ্ছে যে মৌচাক। আমরা কিন্তু একদম মৌচাকের কাছে দাঁড়ায় আছি, খুবই কাছে। আমার ক্যামেরা আমার থেকে যতটুকু দূরে, আমার থেকে মৌচাকও অতটুকুই দূরে। তো আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ কাছ থেকে দাঁড়ায় আমরা এই ভিডিওটা করতেছি। এদিকে আসো। এই যে মৌচাক দেখতে পাচ্ছেন, এই মৌচাক থেকে মধু সংগ্রহ করা হবে।
ভালো আছেন ভাই?
কি পরিমাণ মধু হবে এইটা আমরা দেখব।
হ্যাঁ, আমরা তো কাটি, আমরাই কাটছি না।
দেখেন আল্লাহর কি নিয়ামত, মৌমাছি কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে একের উপর এক বসে থেকে আহ মৌচাকে মধুর উপর বাতাস দিচ্ছে, ভন ভন শব্দ হচ্ছে কিন্তু।
দুটো করে লাগে না ভাই আপনার বাসায়? আমাদের একবার একটা কাটতে হয়, দুটো করে লাগে। প্রতি বছর লাগে, গেল লাগে। এবার আসবি না, এটাই তো না, ওটা চলে গেল।
ঠিক আছে,
ধোয়া দেওয়া শুরু হয়ে গেছে, মৌমাছিও ভন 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 করতেছে।
ধরুন তাকে তাকে ধরছু
ফুল। হ্যাঁ হ্যাঁ
ধরি, তাহলে ধরি, ক্ষুদা লাগবে না, তাহলে ধরেন এই যে মধু না।
হ্যাঁ
এই যে এই চাকের এই অংশে মধু, একদম কাছ থেকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি আমরা। আমাদের মোবাইলেও ভিডিও হচ্ছে, আমাদের
ধরো,
হ্যাঁ ধরছি।
এটি না ধরলে তোর মাসি কেটে যাবে, বুঝলি?
ওই সাইড দিয়ে মাছ
কি একটা রিক্সি বিষয়। এই যে সুন্দর মৌচাক কিন্তু, আল্লাহ আকবার আল্লাহ আকবার, খুবই সুন্দর মধু।
আল্লাহ একবার, আল্লাহ একবার।
এটা হচ্ছে যে বড়ই ফুলের বড়ই সিজনের মধু, ঠিক আছে। আমরা বড়ই সিজনের প্রথম আজকে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে বের হয়েছি। এই যে দেখেন মৌচাকটা কিন্তু অনেক সুন্দর।
এই সাইডের মধ্যে আছে,
আর এই যে টপ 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 করে মধু পড়তেছে, এই যে দেখেন, আল্লাহ আকবার।
এটা সরকার হচ্ছে রে, আবার সরকার।
আমাদের মৌচাক থেকে মধু সংগ্রহ করা হয়ে গেছে, আমরা এখন নেমে পড়ব।
এখানে সব বাচ্চা এখন।
এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে যে বাচ্চা। একদম এই যে মৌমাছি কিন্তু সরতেছে না, দেখতেছেন? আসসালামু আলাইকুম। আমরা একদম দুর্গম গ্রামের মধ্যে কেমন পথে ঘুরে ঘুরে আসলে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে আসছি, আপনাদেরকে ভিডিও দিয়ে ইনশাল্লাহ দেখাবো। তো আমরা এই যে একদম খুব খুবই কাছ থেকে রিস্ক নিয়ে আর কি এই মৌচাক থেকে মধু সংগ্রহ করছি। যদিও মধু কম হচ্ছে, কারণ আজকেই আমরা হচ্ছে যে সিজনের প্রথমে মধু সংগ্রহ করতে বের হয়েছি। এবং বড়ই ফুলের মধুটা একদমই টেলটেলা পাতলা হয়, পানির মতো।
যারা আর কি মনে করে যে হচ্ছে যে মধু মানেই অনেক ঘন, ঠিক আছে, আসলে মধু র মধু যেটা, এটা আসলে কখনোই ঘন হয় না, এটা একদমই পাতলা মধু হয়, গ্রেডহীন হয়, ঠিক আছে। বিশেষ করে ন্যাচারাল যে মধুগুলো হয়, এই যে এই মৌচাকগুলোর, এগুলো কিন্তু অনেক পাতলা হয়। এটা খুব অল্প সময় হচ্ছে যে আপনার ঘন মধু পাওয়া যায়। তো যাই হোক, আমাদের হচ্ছে যে ফেসবুক পেজ Mehedi vai, তারপর হচ্ছে যে ইউটিউব চ্যানেল Mehedi vai, আপনারা আমাদের পেজে এই ভিডিওগুলো পেয়ে যাবেন মৌচাক থেকে মধু সংগ্রহ করার, এবং আজকে যেই মধু সংগ্রহ করলাম এটা ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।